আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। ঈদের ব্যস্ততার দিনগুলো কাটিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিওতে আপনাদের মাঝে। যদিও ভিডিওগুলো অনেক আগেই আপলোড করার কথা ছিল, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে ভিডিও আপলোড দেওয়ার সময় হয়নি। এটা হচ্ছে আগের দিন বিকালবেলা। তো আমার ছেলে মেহেদি পরতে দিবে না, এ কারণে সে ঘুমানোর পরে মেহেদিটা পরে নিয়েছিলাম। আর এবারও মেহেদিটা আসলে বেশি একটা ভালো হয়নি, তো যাই হোক এটা আমার দুর্ভাগ্য। আর অবশ্যই কোন মেহেদিটা আর ভালো কালার আসে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এরপর সকালবেলা নানান ব্যস্ততা শুরু হয়ে গিয়েছে। ঈদের দিন সকালে সবারই কম বেশি ব্যস্ততা থাকে। তো নাস্তা রান্না করার জন্য চলে এসেছিলাম। আর এদিকে তারা বাবা ছেলে মিলে আমাকে কাজে সাহায্য করছিল, বলছিল কি করে লাগবে বলে দাও, আমরা করে দিই। তো বললাম যখন কাজ করার এত ইচ্ছা সকালবেলা, তাহলে আমাকে বিছানাটা গুছাতে একটু সাহায্য করো। তো তারা দুজন মিলে বিছানাটা গুছিয়ে নিয়েছে। তো যাই হোক, আমি একটা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম। এদিকে আমার নুডলসটা রান্না হয়ে গিয়েছে, আর এখানে আমি ফেনিটাও রান্না করে নিচ্ছি। আজ এবার ঈদে আমি বেশি কোনো আয়োজন করতে পারিনি, যে আপনাদের ভাইয়ের শরীরটা বেশি একটা ভালো ছিল না, আর যে কারণে সে সব খাবার খেতে পারছিল না। তাই ভাবলাম যে খাবারগুলো আসলে খেতে পারবে বা যেগুলো না করলেই নয়, এরকম তিনটে খাবারই আসলে করেছি, সেমাই, নুডলস আর হচ্ছে ফেনি। এগুলো না করলে আসলে ঈদের দিন মনে হয় যেন কেমন একটা লাগে, এই কারণে।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
কান্নাকাটি করছিল। ঈদের নামাজে তো অনেক ভিড় হয়, এ কারণে আসলে সাইদকে নামাজে যেতে দেইনি। আর দেখা যাবে অনেক ব্যস্ততার মাঝে যদি হারিয়ে যায় একটা ভয় ছিল। আর সাইদ অপেক্ষা করছিল কখন তার নানা আসবে। তো আব্বু আসার পথে নামাজটা পড়ে নিয়েছে। তো সে বাসায় আসার পর তো তার নাতি একদম তাকে আর ধীরে সুস্থ বসে থাকতে দিচ্ছিল না, তাকে নিয়ে ঘুরতে যাবে সে পাগলামো শুরু করে দিয়েছিল। এদিকে আমার ছোট দেবর চলে এসেছে, তো সে আবার চলে যাবে, যে কারণে দেখা গিয়েছে যে সবার আগে খাবারটা তাকে দিতে হয়েছে। তো তাকে খাবার খাইয়ে বিদায় দেওয়ার পরে দুপুরের খাবারটা তারা জামাই নাতি আর হুম শ্বশুর মিলে খেয়ে নিচ্ছে। তো এখানে সায়েদা আব্বুকে খুব বিরক্ত করছিল, সে তার নানার সাথে একই প্লেটে খাবার খাবে। তো যদিও সে ঈদের দিন কিছুই খায়নি, শুধু বাইরের খাবারগুলো খেয়েছে, যত ধরনের আহ বাইরের খাবার আছে আর কি বাচ্চারা খায় ওরকম। তো ওগুলো আমরা ওকে কখনোই দেই না, কিন্তু দেখা যায় কি বাসায় যখন মেহমান আসে বা নানা নানি মামা এরা কেউ আসে বা কাকা, তো তখন ওইগুলোর জন্য বেশি একটা বায়না করে। যখন দেখা যায় তারাও এগুলো না দিয়ে পারে না, আর আমরাও আসলে এগুলো এড়িয়ে যেতে পারি না। এরপরে তারা তিনজন মিলে ঘুরতে চলে গিয়েছে, আমি যাইনি আমার শারীরিক অসুস্থতার কারণে। তো আমার যেহেতু যাওয়া হয়নি, বলেছিলাম একটু ভিডিও করে নিয়ে আসতে, তা আপনাদের ভাইয়া তার ইচ্ছা মতো ভিডিও করেছে। যা হোক পার্কের কোনো কিছুই ভালো করে বোঝা যাচ্ছিল না।
গ্রামের বাড়িতে ঈদ করতে যেতে কার না ভালো লাগে, সব মানুষের সাথে আসলে ঈদের সময় একটা মিলন মেলা তৈরি হয়। তো যাই হোক, যদিও বিভিন্ন সমস্যার কারণে আমাদের এবারে ঈদটা শহরেই করতে হয়েছিল, তারপরও যারা গ্রামে বাড়ি গিয়েছেন তাদের ঈদটা কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।